চার্চের ফাদারের কাছে জমা দেবে। জমা দেওয়ার চার দিন পর চার্চের ফাদার একটি প্রত্যয়নপত্র দেবেন, তার পরবর্তীতে তাদের বিয়েটা হবে। বিয়ে হবার পর চার্চে এখন ফাদার একটি ছাড়পত্র দেবেন, অর্থাৎ তাদের বিয়েটা সুসম্পন্ন হয়েছে। এই চার্চের এই ছাড়পত্র নিয়ে, এই ছাড়পত্র পাবার দুই মাসের মধ্যে খ্রিস্টান ম্যারিজ যে রেজিস্টার রয়েছে তার কাছে তাদের বিয়েটা রেজিস্ট্রেশনের জন্য জমা দিতে হবে। এই ছাড়পত্র, চার্চের ছাড়পত্র দেখিয়েই কিন্তু বিয়েটা রেজিস্ট্রি হবে। মূলত প্রত্যেক এলাকায়, সিটি কর্পোরেশন এলাকায় কিন্তু একজন রেজিস্ট্রার রয়েছে খ্রিস্টান ম্যারেজ অনুযায়ী। এছাড়া উপজেলা শহরে রয়েছে খ্রিস্টান ম্যারেজ রেজিস্ট্রার। সুতরাং বর্তমান সমাজে আমাদের দেশে সবচেয়ে বেশি জটিলতা হয় সব শ্রেণীর মধ্যে, সব সম্প্রদায়ের মধ্যে, সেটা হচ্ছে বিয়ে নিয়ে একটি জটিলতা। তাই Christian marriage act eighteen seventy two যেটা রয়েছে, এটা দিয়ে আসলে সবার উচিত বিয়ের।